নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালোই আছেন। এখন ওই সকাল সাড়ে নটা বা দশটার মতো বাজে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকলে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সকলের খুব ভালোই লাগবে। আজকে হচ্ছে ওই ফেব্রুয়ারির দু তারিখ, আর সবে এখনও দশটাও বাজেনি, কিন্তু রোদ দেখে কি তা মনে হচ্ছে? কলকাতায় কেমন শীত পড়েছে একটু জানাবেন। আর এখানে এখন থেকেই যা গরম দেওয়া শুরু করেছে, ভাবছি যে এই গরমের সিজনে ওই মে এপ্রিলে এবছরটা যে কি হবে। যত চিন্তা মুগ্ধকে নিয়ে, ও তো এখন ওই হাঁটাহাঁটি শিখেছে, এদিক ওদিক যায়। এই গরমের সময় যদি রুমের মধ্যে না থেকে এই রোদ্রের মধ্যে বের হয় তাহলে কি অবস্থাটাই না হবে। আর আজকে সকাল থেকেই না বড় বড় দুষ্টুমিগুলোই ধরছে। ওই ঘুম থেকে উঠেই প্রথমে দেখে নেয় প্রতিদিনই ওই এ রুম ও রুম ঘুরে ঘুরে যে আজকে কোন দুষ্টুমিগুলো করা যাবে। তো আজকে না বড় বড় দুষ্টুমিগুলোই করছে, তার জন্য ওই নিচে রেখে আসার আর রিস্কটা নিতে পারিনি, সঙ্গে করেই নিয়ে এসেছি। এমনিতেই রোদ, বসে বসে ওই উপরে এখন ঘামছে, আর আমাকে নাও আমাকে নাও বলে যে কান্নাকাটি শুরু করেছে। ঘুম থেকে উঠেছি অনেক আগেই, ওই বাসি কাজবাজগুলো সেরে জামা কাপড় ধুয়ে স্নান করে এসেছি। এবার নিচে গিয়ে না পুজোটা করব। তা আজকে না এখান থেকে আর ফুল টুল কিছু তুলবো না, কারণ ওর বাবা আজকে ফুল তুলে দিয়ে গেছে আমাকে। আর এই নিচে যাওয়ার সময় এক গাছের উপর একটা প্রজাপতি দেখেছে মুগ্ধ, ব্যাস একে এখন বসতেই দেবে না, ওকে যেখানেই বসবে ও উড়া উড়াবে। আজকে যেহেতু এক তারিখ, তাই ওর বাবা ওই কিছু ফুল কিনে এনেছিল, ওই নারকেল কলা কিনে এনে দিয়ে গেছে, আর ওই গাছের ফুলও কিছু তুলে দিয়ে গেছে। এবার পুজোটা যখন সেরে নেব, এদিকে মনটাকে শান্ত করে ঠাকুরের কাছে নালিশ করব কি আর ওই পুজো করবোটা কি। এই শুরু হয়ে গেছে আমার মহারাজার দুষ্টুমি, বড় বড় দুষ্টুমিগুলোই করছে বললামই তো। এখানে ওই কুমকুমের ওই যে কৌটোটা এনে অলরেডি ঢেলে দিয়েছে, এবার ঢেলে দিয়ে একা একা স্থিরভাবে খেলা করছে, মনেই হবে না যে ঘরে কোনো বাচ্চা রয়েছে। আমি সবে মাত্র ওই ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে থালা বাসন ধুয়ে আর কি ঠাকুরের প্রসাদও সাজিয়েছি। এই দেখুন, তো ও টুক করে এসে করেছে কি, ওই প্রসাদের থালায় গ্লাসের জল ঢেলে দিয়ে সেখানে ল্যাপা পোছা করেছে। ওটাকে ক্লিন করতে করতেই আমি দেখছি এদিকে এসে আবার একটা শুরু করে দিয়েছে। ও তো আর ওই শান্ত থাকার ছেলে নয়, নিলিবিলি রয়েছে মানেই কোনো কিছু একটা নির্ঘাত ঘটাচ্ছে। এসে দেখি যেমন ভাবনা ঠিক তেমন কাজ। ওই উপরে যখন নিয়ে গিয়েছি তখন কিন্তু সঙ্গে আমার সঙ্গে ওকেও স্নান করিয়েছি। এবার এটা দেখে অনেকের মনে হতে পারে যে এটা না নিয়ে আমি কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি। আসলে আপনাদেরকে দেখাচ্ছি সবে মাত্র, মানে অছিলা, মানে আমার দুটো চোখ না দেখে একটু সার্থক হচ্ছে ও আর কি কী করে এগুলো ঘটায়, যেহেতু প্রতিদিন রেগুলারলি এরকম একশোটা কাজ আমাকে করতে হয়, আর কাজগুলো সারিয়ে ভাবি এটা কী করে করলো, এটা কী করে করলো। তাই আজকে একটু নিজের চোখটাকে সার্থক করছি, কারণ সকাল থেকে অনেক হয়েছে তো, এখন নিজেও একটু হাঁপিয়ে পড়েছি। আর রোজ রোজ ওর বাবার ওই এক ডায়লগ শুনতে শুনতে না আমিও পুরো ক্লান্ত হয়ে পড়েছি। ওই এই জন্য ওর বাবাকে দেখানোর জন্য একটু ভিডিওটাও করে রাখা খুব দরকার, জানেন তো, কারণ সারাদিন ওই এক গান ঘরে এসেই বলবে।
ওই রাত্রেবেলা একটু জেগে থাকো, বেলা বারোটার সময় ঘুম থেকে উঠো, একটু রান্না বাড়া করো, খেয়ে দিয়ে আবার ঘুম দাও লম্বা একটা, আবার রাত্রেবেলা একটু জাগো, তোমাদেরই তো যত শান্তি হয়েছে। যদিও ওর বাবার কথাগুলো একদমই ফেলার মতো নয়, কারণ কাজের মধ্যে তো ওই একটা কাজই ওর বাবা দেখতে পারে। তাই ভাবলাম যে আজকে একটু ওর বাবাকে দেখাবো যে শুধু রান্নাবাড়ি নয়, এ সমস্ত কাজবাজগুলো করি, এগুলো আর আমার ছায়া বা ভূত এসে করে দেয় না গো। দেখুন কুমকুমটা না পরিষ্কার করতে আমার খুব একটা সময় লাগবে না, কারণ এগুলো কাজ করতে করতে আমি এখন পুরো অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু আমার শুধু কান্না পাচ্ছে এইভাবে যে ওকে আবার স্নান করাতে হবে আর ওই ড্রেসটা চেঞ্জ করাতে হবে, ওই যুদ্ধটা না আমি আর নিতে পারছি না। মানে ওটা যে কি যুদ্ধ সে আর নাই বলি, যাদের ঘরে এরকম দুষ্টু বাচ্চা রয়েছে সেই সমস্ত মারাই জানবেন। দেখুন ওদিকে তো ওই কুমকুমটা ভালো করে ছড়িয়ে জামা কাপড়ে মেখে মেখেছে, কিন্তু ওই যে এখন জলের বোতলটা নিয়ে এসেছে আমাকে দেখাতে, মনে হচ্ছে না যে একদম জল খাবে। প্রথমে কিন্তু দেখুন ওই প্রস্রাব করতে চেয়েছে, প্রস্রাবটা আসেনি, তার কারণে ওই যে এখন জল খেতে এসেছে। আবার হাত দিয়ে আমাকে দেখাচ্ছে যে ও খেতে পারছে না কেন, ওর হাতে ওটা লেগেছে। কিন্তু দেখুন জল তো খাবে না, ওই দেখুন, দেখেছেন? একেই বলে দুষ্টুমির একটা লেভেল যাকে বলে। আসলে এত সময় না ঠিকঠাক করে হয়নি, এবার হয়েছে। এবার ওই যে কান্নাকাটি করে যুদ্ধটা তো জয় করেছি, জয় করে যখনই আবার পুজো করতে বসেছি, একবার তো ঠাকুরকে নকুলদানা দিয়েছি, সেটা জল দিয়ে ঘেটেছে। এবার দিয়েছিলাম ওই কিছু আঙুর, যে এবার হয়তো ঠাকুর ওই ফলটা খেয়ে আমাকে একটু শান্ত করবে, বাচ্চাটাকে একটু শান্ত করবে। কিন্তু তার হলো কোথায়, ওদিকে বাবু ওই দুষ্টুমিগুলো করে ক্লান্ত হয়ে পড়েছে, ঠাকুরের প্রসাদটাই দিব্যি খেয়ে নিচ্ছে, মানে ওই ফলগুলো ফলগুলো খেয়ে টেয়ে পরে সরে চলে গেছে আবার একটা দুষ্টুমি খুঁজতে। আর তারপরে আমি ঠাকুরকে শান্ত করে একটু পুজো টুজো করলাম। মানে স্নান করার পরপরই যদি পুজোটা না সারতে পারি তাহলে ওই গাটাও পুরো ঘিচ ঘিচ করে, আর বাচ্চা কাচ্চাকে এইভাবে সামলাতে গেলে না ওই হাঁপিয়ে পড়ি, তখন ওই পুজোটা আর ভালো করে মনটা বসে না। ওই দেখুন পুজো করে যখন পিছন ঘুরেছি দেখেছি আবার একটা শুরু করে দিয়েছে। এই কৌটোর মুখগুলো যে ও কী করে খোলে একমাত্র ও আর ঈশ্বরই জানে, কারণ এত টাইট করে আটকানোর পরও খুলে ফেলে।
কি হয়েছে? হ্যাঁ, ওটার মধ্যে আঙুল ঢুকে গিয়েছিল? ওটার মধ্যে আঙুল ঢুকে গিয়েছিল? আবার দিয়ে না, এই দেখো আবার পড়ে যাবে।
চলো,
কি হয়েছিল তোমার বলো তো? তোমার কি সমস্যা হয়েছিল বলো? এটা এটার মধ্যে দিয়ে আঙুলটা ঢুকে গিয়েছিল? তুমি ব্যথা পেয়েছো? কি হয়েছিল বলো তো?
ওইটা হয়েছিল, তুমি বের করতে পারোনি? হ্যাঁ, পারোনি বের করতে, তার জন্য কান্না করছিলে? ওটা তো একটু চেষ্টা করলেই পারবে। আমি ভাবলাম কি না কি হলো তোমার। কেন তুমি এগুলো নিয়ে খেলা করছো বাবা? চলো না ভিতরে। হয়েছে, অনেক হয়েছে, এবার চলো। হ্যাঁ হ্যাঁ, আমার লক্ষ্মী ছেলে, গুড বয়, চলো চলো চলো। যেও না। কোথায় যাবে? কোথায় যাবে? মা রান্না করছে তো, চলো বাবা। ধরো না ওগুলো, আবার ব্যথা পাবে। এসো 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 এসো। এই তোমার লক্ষ্মী ছেলে, চলো। কি হলো, কি হলো? দেখো মুগ্ধ, তুমি ওদিকে যেও না, এসো।
আর লাগবে
যা, রান্না করবো তো বাবা, চল না। চলো চলো, এসো এসো এসো। এই তোমার এত কথা শুনবো না আমি। এসো এসো। ইয়া,
পুজো করার পরপরই রান্নাটা শুরু করে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে। তারপরে ওখানে গিয়ে তো আবার অনেকটা টাইম নষ্ট হলো। এই হয় আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে না ওই প্ল্যান মাফিক কখনোই কোনো কাজ বাজ করা যায় না। কিন্তু সেগুলো কি আর লোকে বুঝবে? ওগুলো তো শুধু একমাত্র যারা মায়ের আমরা রয়েছি তারাই বুঝি। এই কখন যে কোন কাজটা কোনভাবে প্ল্যান করব, সব ঘেটে জল হয়ে অন্যভাবে করতে হবে। যেমন ওই যে বাইরে গিয়ে মুগ্ধর সঙ্গে প্রায় তিরিশ মিনিটের মতো আমার লস হলো, ওখানেই আমার যে টাইমটা লেগেছে প্রায় আমার অর্ধেক রান্না সেরে নেওয়ার মতো। আর এখানে এদিকে আনার পরে রান্না বাড়া শুরু করেছে, কিন্তু ও রান্নায় তো আর ওই খাওয়া দাওয়ায় পেটটা ভরবে না, ওই তার জন্য এখানে যেটায় পেট ভরবে সেটা রান্না বাড়া শুরু করে দিয়েছি। রান্না বাড়া একটু দেরিতে হলে, খেতে একটু দেরিতে যদি পায় বরমশাই, তখন যদি ওই বিস্তারিতভাবে বলতে যাই যে আসলে দেরিটা কেন হলো, তখন আসলে ওটা তো বুঝতে চাইবেই না, বরঞ্চ আরও দু চামচ জ্ঞান খাইয়ে দিতে পারলে বাঁচে। তো তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাবাড়া করে সেরে নিয়েছি। তারপর ওই লম্বা একটা ঘুম দিয়েছি মা ছেলে মিলে। কিন্তু মুগ্ধ না দুপুরে আজকে কিছুই খায়নি। আর বিকেলবেলাতে এরা আমাদের ছাদে এসেছিলো খেলা করতে। প্রথমে এসেছিলো ঘুড়ি উড়াতে, কিন্তু ঘুড়িটা আর উড়াতে পারেনি, আজকে আর তেমন একটা বাতাস নেই তার জন্য।
তাই ওই নিচ থেকে মুগ্ধ দুটো বল এনে ওরা সকলে খেলা করছে। তো মুগ্ধও তো ওই খেলায় মেতে রয়েছে। তাই ভাবলাম যে ঘুম থেকে উঠেও তো তেমন কিছু খায়নি, একটু খাইয়ে দিই যদি খায়। তা ওই নিজে হাত দিয়ে যে ওস্তাদি করে করে খাচ্ছে টুকটুক করে। যদিও মুগ্ধকে আমি এইভাবে কখনোই খাবার দাবার খাওয়াই না, এক জায়গায় স্থির করে বসিয়ে তারপরে খাওয়ানোর চেষ্টা করি, আর ওইভাবেই ও খায়, নিজে হাত দিয়েও এখন অনেকটা খেতে পারে। তবে ওই আজকাল দুষ্টুমিটা ভীষণ রকম একটু বেড়েছে, তো তার জন্য খাওয়াটা একটু কমিয়ে দিয়েছে। তাই এভাবে একটু খাওয়ানোর চেষ্টা করছি যতটুকু খায়, কারণ এখন তো দুষ্টুমিগুলো করতেও একটা পুষ্টিকর খাবার এনার্জির দরকার রয়েছে। আজ তবে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।